আসসালামু আলাইকুম সোহাগ ভাই, আপনাকে ধন্যবাদ। আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। মানে আমাদের প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগান। এখানে যেখানে দাঁড়ায় আছে এটা আমাদের মিশ্র বাগান। এখানে আপনার বারো মাসে আম এর মুকুল আছে, আম আছে, আর পাশে হচ্ছে হলুদ মালটা আছে। এই মালটাটা আপনার হচ্ছে অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, এটা আপনার পুরো ইয়েলো কালার হয়। এটা বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো। আর যারা মালটা দেখতে চান, খাইতে চান, আমাদের এখানে চলে আসবেন আপনারা। এই মালটাগুলো ম্যাচিউরড হবে আপনার নভেম্বর ডিসেম্বরে গিয়ে হচ্ছে আপনার এগুলো কালার চলে আসবে, আর ওই সময় হারভেস্টও করা যাবে। তা আপনারা যারা মালটা খাইতে চান আমাদের বাগানে আসবেন, আমরা ফ্রি মূল্যে আপনাদের মালটা খাওয়াবো। আর হ্যাঁ, এর চারা আমাদের কাছে আছে, যাদের চারা দরকার আমার নাম্বারটা সোহাগ ভাই দিয়ে দেবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, করলে আমরা সারা বাংলাদেশে আপনারা চারা নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
চারার মূল্য কত নিচ্ছেন? কুরিয়ারে পাঠাতে পারবেন। আচ্ছা, চারার মূল্য কি বলা যাবে?
এগুলো আপনার হাইটের উপর বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তাও সর্বোচ্চ দাম কত?
এগুলো সর্বোচ্চ পাঁচশো টাকা আছে, সর্বনিম্ন একশো দশ বিশ টাকা আছে।
সর্বনিম্ন একশো বিশ টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকার মতো।
জি জি, পাঁচশো টাকা, জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পাঠাইতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
যে কোনো প্রান্তে আমি পাঠাই দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। দেখানোর মতন আমাদের এখানে বহুত কিছু আছে। বারো মাসি কাঁঠাল আছে, গোলাপ জাম আছে, তারপরে আপনার সাদা জাম আছে, আর এই যে এটা ইয়েলো মালটা।
আচ্ছা
তারপর আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বাগান আছে। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের এখানে আসতে পারবেন, আমাদের বাগান ভিজিট করে যাবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।